সকাল সকাল বসে পড়েছি এক বাটি মুড়ি নিয়ে, পেঁয়াজ আর লঙ্কা একটু নুন আর সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি কড়াইতে মুড়িটা। আর যা টেস্ট হয়েছে না মুড়িটা, কি বলবো, দারুণ টেস্টি লেগেছে। তো সকালবেলা আর কি এটাই আমার হচ্ছে গিয়ে টিফিন, ব্রেকফাস্ট। তো এটাই খাবো আর কি সকালের খাবার। আর এই সকালের খাবারটা যে এত টেস্টি ছিল কি বলবো আর, যারা এটা খাও তারাই জানো এর স্বাদ কীরকম। তো এর মধ্যে একটু ছোলা বাদাম টাদাম দিলে তো আর একটু ভালো হতো, কিন্তু সেইভাবে মানে আগের থেকে মানে ভেবে তো জিনিসটা করি না, হঠাৎ করেই আর কি মনে হলো, তো হঠাৎ করেই করলাম। আর সকালবেলা হচ্ছে গিয়ে ছেলে আর কি ম্যাগি খেয়ে স্কুলে গেছে, আর ওর বাবাও হচ্ছে ম্যাগি খেয়েছে। আজকে উঠতে পারিনি সকালবেলা ঘুম থেকে টাইম মতো, সাড়ে সাতটায় উঠেছিলাম, তো সেই জন্য আর কি টিফিনটা আর বানিয়ে দিতে পারিনি ছেলেকে, কিনে দেওয়া হয়েছে টিফিন। আর হচ্ছে গিয়ে ওর বাবা হচ্ছে গিয়ে টিফিন ওর দিদা বাড়ির থেকে নিয়ে গেছে আর কি। তো আমি এদিকে খেয়ে টেয়ে নিয়েছি।
এবার কমেন্ট করো।
সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে।
হ্যাঁ,
আমি যখনই ক্যামেরা খুলি না বন্ধুরা, ও সবসময় এটাই বলে, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাই না? কি করে করতে হয় সাবস্ক্রাইব?
সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। হ্যাঁ,
ও এখন এসছে, আর আমিও একটু শুয়েছিলাম খেয়ে দিয়ে, ভাল লাগছিল না সেই জন্য। আর বিছনা এখনও তুলিনি, এই যে বিছনা, বিছনার এই অবস্থা, বিছনার অবস্থা খুব খারাপ। এর মধ্যে শুয়ে আছি আমি আর আমার ভাই, তাই তো? তোমার নাম বলে দাও একটু সবাইকে।
আমার নাম পিজু।
প্রিন্স, তাই?
হুম,
তুমি স্কুল যাওনি আজকে?
না, আজকে তো আবার ছুটি।
ছুটি?
হুম,
ও, আজকে নাকি ওর ছুটি? না, আজকে তো স্যাটারডে, আজকে তো ছুটি না। তুমি ঝুট বলেছো।
সত্যি আজকে তো আমার ছুটি।
আজকে বলো তুমি ছুটি করেছো, কারণ স্কুল তো আজকে স্যাটারডে ছুটি থাকে না, সানডে থাকে, আর আজকে তো সেকেন্ড স্যাটারডেও না।
তখন
তো তুমি কি খেয়েছো?
ম্যাগি।
তা ম্যাগি খেয়েছো, আমাকে তো দিলে না।
তুমি খাওনি তারা আমার বাড়ি কেন তুমি?
ও, আমি যাবো তারপরে খাবো, আমার জন্য নিয়ে আসতে পারতে না?
তুমি তো আমার আমার মেয়ে মানে তোমার আমার তমিন রাত্রিবেলা তো আমি আমি তো খেয়ে নিতি।
হুম, আমি তোমাকে টমিন দিয়েছি, টমিন, টমিন মানে চাউমিন। আমি ওকে সেদিনকে চাউমিন দিয়েছিলাম, তাই বলছে আমি রাতেরবেলা খেয়ে নিয়েছি, কিন্তু কথাটা কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। সেটা হলো ও আমাকে কিন্তু ম্যাগি না দিয়ে খেয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ
আর চোখ মুখের কি অবস্থা বন্ধুরা, কদিন ধরে এত ফোনে কাজ করছি, এত ফোনে কাজ করছি যে আর সময় পাচ্ছি না, তাই তো? হাত দেয় না মুখে।
হ্যাঁ,
সবাইকে টাটা করে দাও।
টাটা বাই।
ও বাবা, আবার নেল পলিশ পরেছে।
হ্যাঁ।
ঠিক আছে চলো পরে আসছি। তো তারপরে আর কি ভাইয়ের সাথে বসে বসে গল্প করছি, আর কি করব। ও খেলা করছিল আর আমি পাশে শুয়ে আছিলাম, শুয়েছিলাম আর কি। তো এখন বিছনা বিছনা গুছাবো আস্তে আস্তে, ঘরের কাজ কমপ্লিট করতে হবে, কাজ না করলে হবে বলো? তো এদিকে হচ্ছে কি আমার মায়ের আর কি ফুলের টব আর কি, ফুল গাছ লাগাবে যে সেই টব আর কি অর্ডার দিয়েছিল আমার কাকির ফোনে, তো সেটা এসে গেছে। তো আমার কাকি আমার ঘরে দিয়ে গেল। তো এটা আর কি আমি যাওয়ার সময় আর কি যখন যাবো ওই বাড়িতে তখন নিয়ে যাব। আর এদিকে হচ্ছে ফ্রিজ থেকে মাছ মাংসটা বের করে রাখলাম, ভাবছি আজকে একটু বিরিয়ানি বানানো হবে। তো ওইদিকে কাজ করতে করতে এতটাই গরম লেগে গেছে যে একটুখানি এক গ্লাস লস্যি বানিয়ে নিচ্ছি। কাকিকেও বলেছিলাম কাকি আসো, কাকি বলছে না আমি এখন যাবো না, আমার কাজ আছে। তো কাকি আর খেলো না, তার কি করবো, আমি একা একাই এক গ্লাস লস্যি বানিয়ে আর কি খাচ্ছি। এর যে কি শান্তি বন্ধুরা, এর মতো শান্তি আর কিছুতেই নেই। তো গরম লাগলেই এক গ্লাস লস্যি খেলে মনটা যেন একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তো ওদিকে হচ্ছে গিয়ে লস্যিটা বানিয়ে নিচ্ছি আমি। আর এর স্বাদটাও বেশ ভালো হয়েছিলো। আজকে বেশ বেশি করে দই দিয়ে বানিয়েছি। তো আমার লস্যি বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু খাওয়ার পালা। তো খেয়ে নিচ্ছি লস্যিটা। লস্যিটা খাওয়ার সময় যে আমার কী ভালো লেগেছিলো বন্ধুরা, সে ভাষায় প্রকাশ করা যাবে না। আর মাঝে মাঝে এত গরম পড়ছে এখন, তো এখন মাঝে মাঝে একটুখানি লস্যি খেলে বেশ ভালোই লাগে, তাই না? তো ওদিকে বলছিলাম যে বিরিয়ানি বানাবো, তো বিরিয়ানি আমি বিরিয়ানি ভালোই পারি, খারাপ পারি না, ঝুরঝুরে বিরিয়ানিটা ভালো পারি। তবে মাখো মাখো বিরিয়ানিটা আমি খুব একটা ভালো মানে পারি না বলতে আমি কখনো বানাইনি। তো আমার কাকির হাতের ওই মাখো মাখো বিরিয়ানি খেতে যে আমার কী ভালো লাগে বন্ধুরা, আর এত সুন্দর বানায়। তো কাকিকে আর কি বললাম যে কাকি আমাকে একটু দেখিয়ে দেবে। তো কাকি আর কি রাইস কুকার নিয়ে চলে এসেছে। আর ওদিকে আমি মাংস টাংস মশলা টশলা সব রেডি করে রেখেছিলাম। তো কাকি এসে আর কাকি বললো ডেচকিতে না বানিয়ে চল রাইস কুকারে রাইস কুকারে আর কি বানিয়ে তোকে দেখাই কীভাবে রাইস কুকারে বানাতে হয়। আর সত্যি রাইস কুকারে বানানো যে এতটা সহজ সত্যি আমি জানতাম না, আর আমি কখনো বানাইও নি। তোমরা এইভাবে বানাতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব স্বাদ হবে আর কি, মানে একদম পারফেক্ট হবে, পুড়ে যাওয়ার ভয় নেই বা কোনো রকম কোনো ভয় থাকবে না, একদম পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে। তো এটা হচ্ছে মাখো মাখো বিরিয়ানি, এত স্বাদ। তা কাকি এদিকে দেখো গোটা গরম মশলা আর হচ্ছে গিয়ে একটু বিরিয়ানি মশলা, আমার বিরিয়ানি গোটা বিরিয়ানি মশলা ছিল না আমার ঘরে, তো তোমাদের থাকলে তোমরা দিয়ে দেবে, তাহলে স্বাদটা আরও ভালো হবে। তো তেল, সর্ষের তেল, গোটা বিরিয়ানি, এই গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এইসব দিয়ে আর হচ্ছে গিয়ে তোমার কাসুরি মেথি সব দিয়ে আর কি আদা রসুন পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বাটা সব একটু এই এই বিরিয়ানিটা একটু পেঁয়াজ বাটাটা আর পেঁয়াজটা একটু বেশিই লাগবে আর কি, কুচনো পেঁয়াজ তো দিয়ে আর কি মাংসটাকে আর কি দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা একটু বেশি দিয়েছি যেহেতু মাংসটা একটু কম ছিল, তো যাতে সবাই মিলে খেতে পারে, তাই মা আলুটা আমি অনেকটা বেশি দিয়েছি। তো ওদিকে মাংসটা কষাতে দিয়েছি। আর এই মাংসটা কিন্তু তোমরা ঢেকে ঢেকে কষাবে না, একটুখানি দু মিনিট ঢেকে দেবে, তারপরে আর কি খুলে কষাবে, যাতে মাংসটা খুব বেশি না একদম নরম হয়ে যায়, যেহেতু রাইস কুকারে আবার একটু সিদ্ধ হবে এটা, সেই জন্য। তো ওদিকে আর কি মাংস কষাচ্ছিলো কাকি, আর ওদিকে রাইস কুকারে জল বসিয়ে দিয়েছে। তোমরা যদি তিন কৌটো চাল, তিন গ্লাস চাল দাও তাহলে আড়াই গ্লাস জল দেবে। এইভাবে মেপে জলটা দেবে। জলের মধ্যে আর কি গোটা গরম মশলা, বিরিয়ানি মশলা, তারপরে হচ্ছে গিয়ে গোটা বিরিয়ানি মশলা এইসব আর কি দিয়ে দেবে। আর একটু নুন দিয়ে দেবে। দিয়ে আর কি জলটা আর কি ফোটাতে, মানে একটুখানি গরম হতে দেবে। তারপর জল যখন গরম হয়ে যাবে তখন চালটা দিয়ে দেবে। চালটা দেওয়া হয়ে গেলে তারপর দেখবে কিছুক্ষণ পর চালটা আর কি একটুখানি খুলে দেখবে, চালটা যখন দেখবে যে একটুখানি হালকা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন আর কি কষা মাংসটা ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে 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 দেবে, দিয়ে একটু হালকা হাতে নেড়ে দেবে যাতে আর কি মাংসটা মানে একটুখানি নিচের দিকে আর কি ভাত ফাতগুলো আর কি সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায় আর কি, মানে মাখো মাখো ভাবটা আর কি সব জায়গায় যেন আর কি আসে আর কি, মশলা টশলা সবটা সব জায়গায় যাতে যায় সেই জন্য আর কি ওরমভাবে দিয়ে দেবে। দিয়ে আর কি বেশি নাড়তে হবে না আর কি, মানে হালকা হাতে একটুখানি জাস্ট ই করে দেবে, বেশি আবার ওপর নিচ করতে যাবে না, তাহলে আবার জিনিসটা ঘেটে যাবে। তো ওরকম করে নিয়ে তারপর আবার ঢেকে রাখবে কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ টাইম লাগে না আর কি। তো কাকি দেখো কি সুন্দরভাবে, কাকিকে বলেছিলাম আমাকে দেখিয়ে দিও, কাকি আমাকে একদম রান্না করেই দেখিয়ে দিয়েছে, বলতে গেলে কাকি রান্না করে দিয়েছে আমাকে, আমি জাস্ট দেখছিলাম। তো তো কাকির হাতের এই বিরিয়ানিটা সত্যি আমার খুব ভালো লাগে। আর আজকে বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছিল জানো তো। যা আর এই বিরিয়ানিটা কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি। তো আমার ঘরে রাইস কুকার নেই, তাই জন্য কাকির ঘর থেকেই আনা হয়েছে। এটা ডেচকিতেও বানাতে পারবে, ডেচকিতে বানালে তো তোমরা হচ্ছে গিয়ে যেটা জলটা মাপটা একটু তিন গ্লাস চালে তিন গ্লাসই জল দেবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমরা তো বাঙালি, তাই জন্য আমাদের এই খুন্তি দেওয়া জলটা দেওয়াটা একদমই খুব জরুরি আর কি একটা কাজ। তো এই এই জলটা না দিলে কিন্তু স্বাদ হবে না, তাই না বলো? তো এদিকে কাকি একটু খুন্তি ধোয়া জলটাও দিয়ে দিয়েছে, দিয়ে এখন আর কি ঢেকে দেবে। ঢেকে দিলে কিছুক্ষণ রাখলে দেখবে আর কি, মানে তোমাদের এটা আন্দাজ করে নিতে হবে যে চার পাঁচ মিনিট পর আর কি ঢাকনাটা খুলে দেবে। খুলে দেওয়ার পর দেখো কি সুন্দর বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে, একদম সুন্দর বিরিয়ানি হয়েছে। তারপর হচ্ছে বিরিয়ানি মশ গুঁড়ো, বিরিয়ানি যে ঘরে করা যে মশলাটা সেই গুঁড়ো মশলাটা, তারপর হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, আতর, আতর না সরি হ্যাঁ আতর, এইসব তোমার সমস্ত কিছু দিয়ে দেবে আর কি। তারপরে ঘি, ঘি গরম মশলার গুঁড়ো একটু, আর ঘিটা খুব বেশি দেওয়ার দরকার হয় না, ঘরোয়া বিরিয়ানি তো খুব বেশি দেওয়ার প্রয়োজন হয় না। ঘিটা তো সরি ঘিটা তোমরা একদম লাস্টে দেবে। আর এখন একটু কালার দিয়ে দেবে, কালার দিলে কিন্তু খুব সুন্দর আর কি একটা বিরিয়ানির কালারটাও খুব ভালো আসবে, একটু হলুদ একটু লাল, তো এই দুটো কালার দিলেই হয়ে যাবে আর কি। দিয়ে ওপর থেকে দিলেই হবে, যখন বিরিয়ানিটা হয়ে যাবে মিলিয়ে নেবে যখন, তখন একদম দেখবে সারা চারোদিকে আর কি রঙটা বেশ ভালো আসবে বিরিয়ানির। তো কাকি আর আমি তিনটে থেকে এই রান্না শুরু করেছি। কাকি ঘুমাচ্ছিলো, কাকিকে ফোন করে ডেকে নিয়ে এসেছি আমি। তা কাকি আর কি কাকি আর আমি এই বসে বসে করছি যে যাতে রাতেরবেলা আর কিছু না করতে হয় আমার। তো কাকি আর কি রেডি করে নিয়েছে। এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবে, ঘি ছড়িয়ে দিলেই একদম পারফেক্ট হয়ে যাবে আর কি। আর এখানে কমানো বাড়ানোর তো কোনো ব্যাপারই নেই। আর ধনে পাতা দিয়ে দেবে ওপর থেকে একটু। তো তোমাদের সঙ্গে পুরো রেসিপিটাই আমি শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। ধনে পাতা টাতা সমস্ত কিছু রেডি করে রেখেছে। আমি সমস্ত কিছু কাকিকে গুছিয়ে দিয়েছি, তাই কাকির আর কি তাড়াতাড়ি করে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে গেল। আমি গুছিয়েই রেখেছিলাম বেশিরভাগ জিনিস, ওদিকে দিয়ে দিয়েছে। তো কাকি বললো যে তুই, আমি তো এটা বসিয়ে দিয়ে চলে যাবো, তুই এক কাজ করিস, তুই বাসন টাসনগুলো সমস্ত কিছু মেজে টেজে পরিষ্কার করে রাখিস, তাহলে তোরও সুবিধা হবে, পরে আর করতে হবে না। আমি বলছি ঠিকই বলেছো। আর ওদিকে আমার তাড়াহুড়ো রয়েছে, আমি ছেলেকে আবার আনতে যাবো দিদা বাড়িতে পাঁচটার সময় পড়া, তো সেই নিয়েও একটু টেনশানে ছিলাম আর কি, মানে যেতে পারবো কি না টাইম মতো, কারণ ওর এক্সাম চলে এসেছে তো দশ তারিখ থেকে এক্সাম। তো সেই জন্য আর কি আমি আর কি কাকিকে বললাম, কাকি রান্না তো হয়েই গেছে, তো এটা করে নি। কাকি বলছে হ্যাঁ আমি একটুখানি যাবো, ওইবার আমি এখন এখন ঘরে যাব, ঘরে গিয়ে কাকি আর কি কাকি একটু স্নান করে আসবে, তো তার মধ্যে বলছে এটা হয়ে যাবে, একদম পাঁচ দশ পাঁচ মিনিট মতো রাখলেই আর কি হয়ে যায়। তারপরে আর কি কাকি আর কি ডেচকি আনতে যাবে। আমার অত বড় ডেচকিটা আমার বাড়িতে নেই আর কি, আমার ঘরে ডেচকি নেই, ছিল মানে মা দিয়েছিল, সেটা আবার মাকে দিয়ে এসেছি আমি, কারণ আমার অতটা লাগে না, মানে লাগছিল না আর কি, আমাদের তো অতটা ভাত রান্না হয় না, অল্পই রান্না হয়, তো সেই জন্য আর কি মাকে দিয়ে দিয়েছি। আবার মার বাড়িতে আছে আমার ওই ডেচকিটা, ভাবছি এবার নিয়েই আসবো, এবার তো আমার লাগবেই বলে মনে হচ্ছে, মাঝে মাঝে বিরিয়ানি করে খেতে হবে না। তো এখন তো রাইস কুকার নেই, যতদিন রাইস কুকার নেই ততদিন আমি ডেচকিতেই করে খাবো, তারপরে যখন রাইস কুকার কিনবো তখন আবার রাইস কুকারেই বানিয়ে খাবো। তো কাকি ওদিকে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কাকি এসে ওই যে স্নান করে চলে এসেছে। যেহেতু আমি ছেলেকে আনতে যাবো তাই কাকি তাড়াতাড়ি করে স্নানটা করেই কোনো রকমে চলে এসেছে। তো কাকি নিয়ে এসে দেখো বিরিয়ানিটা মিলিয়ে দিচ্ছে রাইস কুকার থেকে বের করে, একদম এক গাবলা বিরিয়ানি হয়েছিল, আমাদের সবার মোটামুটি ভালোভাবেই হয়ে গেছিলো। আর একটু হলে একদম পুরো সবার একদম আরেকটু ভালোভাবে হতো, কিন্তু যেহেতু হটনট বানিয়েছি তো, আর সাড়ে সাতশো চালের বানিয়েছি, কাকির এই রাইস কুকারটা সাড়ে সাতশো চাল ধরে, তো এক কেজি পুরো বানাইনি, মানে বানাতে পারিনি আর কি। তো যাই হোক খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা, মানে তোমরা দেখে বুঝতে পারছো কতটা ভালো হয়েছে, একদম দোকানের থেকেও ভালো হয়েছিল জানো তো, সত্যি দোকান ফেল হয়ে যাবে একদম, এত সুন্দর হয়েছিল। আর আমি এই ঘরে, আমি এমনিতেও বাইরের বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, ঘরে বানানো বিরিয়ানিটা আমি খুব পছন্দ করি। আর কাকির হাতের এই মাখো মাখো বিরিয়ানিটা তো জাস্ট অসাধারণ, মানে কিছু কোনো কথা হবে না।
সত্যি আমার খুব খুব ভালো লেগেছে কাকির এই মানে বিরিয়ানিটা। আমি আমার খুব ইচ্ছেও করছিলো যে এই বিরিয়ানিটাই খাবো। আর আমার বড় খুব পছন্দ করে, আমার ছেলে সবাই খুব পছন্দ করে। তো কাকি দেখো পুরো রেডি করে রেখে গেল, বলছে এটা এখন ঢেকে রেখে দে, তুই তো তুই তো ওই বাড়িতে যাবি। আমি বলছি ঠিক আছে কাকি, তাহলে আমি ওই বাড়ি থেকে ঘুরে আসি। আর মায়ের মা মায়ের বাড়ির জন্যও নেবো, সেটা এখন আর নিলাম না, ওটা একটু ভাব মানে ওটা রেখে দিয়েছি, কারণ এখন আমার অনেকটা তাড়াহুড়ো ছিল। তো ওই মায়ের টব আর হচ্ছে আমার ছেলের খাতা নিয়ে যাচ্ছি স্কুল টিউশনের খাতা, তো ওকে একেবারে পড়তে দিয়ে পড়তে দিয়ে তারপরে যে চলে এসেছি আমি আবার ঘরে এসে আর কি এদিকে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে সবার জন্য প্যাকিং করে নিয়েছি। ওই ডাব্বায় আমার বাপের বাড়িতে দেবো, আর থালার যেটা আছে ওটা কাকির ঘরে দেবো। তো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর কি ওরাও বেশ, ওর বাবাও খুব ভালো গেলে খেয়েছে, আমার বাবা মা বোন সবাই খুব ভালো খেয়েছে। আর এদিকে দেখো এখন আমার ছেলে খাচ্ছে রাত্রেবেলা, আর আমিও এখনও টেস্ট করিনি, আর আমার বরমশাই পরে খাবে বললো। তো ও তো ছেলেকে খাওয়ায় তারপরে খায়, তারপর ছেলে খেতে খেতে আমিও খেয়ে নিচ্ছিলাম। বরমশাই আমাকে স্যালাড ট্যালাড সব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।